আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ের প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনীর সদর দপ্তর এক প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই আন্তঃবাহিনী সংস্থাসমূহের সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশ প্রকৃতি নাগরিক নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এর আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিউজ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা সাপ্তাহিক চাকরির সংবাদ পেতে। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন বলছে ক্রমিক নাম্বার, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল 2015 অনুযায়ী পদ সংখ্যা, নিরাপত্তা উপপরিদর্শক এসআই গ্রেড হচ্ছে 12, 11,300 থেকে 27,300 টাকা, পদ সংখ্যা হচ্ছে 3টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে দেখেন 2 নম্বর বলছে সহকারী অধীক্ষক গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা হচ্ছে 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা। এখানে দেখেন 3 নম্বর বলছে কম্পিউটার অপারেটর গ্রেড নম্বর 13, 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা হচ্ছে 2টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ স্নাতক সমান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। এখানে দেখেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে 13, 11,000 থেকে 26,590 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 80 শব্দ এবং বাংলা 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকিতে হবে। এখানে দেখেন নেক্সট কার গ্রেড হচ্ছে 2, গ্রেড হচ্ছে 13, 11,000 থেকে 26,590 টাকা বেতন। এখানে পদ সংখ্যা হচ্ছে 5টি। কোন স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 2 বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ। এখানে দেখেন উচ্চমান সহকারী গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা হচ্ছে 11টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ এবং বাংলা 25 শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকিতে হবে।
এখানে দেখেন পরিসংখ্যান সহকারী হচ্ছে পদ সংখ্যা হচ্ছে একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বলছে গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা। পদ সংখ্যা হচ্ছে 11টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের পরীক্ষা সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 70 শব্দ এবং বাংলা 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজি 30 শব্দ এবং বাংলা 25 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সব ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হবে। এখানে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। পদ সংখ্যা হচ্ছে 56টি। কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজি 20 শব্দ এবং বাংলা 20 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখেন টেলিফোন অপারেটর গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, নিরাপত্তা তত্ত্বাবধায়ক SA grade হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা। এখানে দেখেন কোন স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, লাইসেন্স ম্যান গ্রেড হচ্ছে 16, 9,000 থেকে 21,800 টাকা। আপনার পদ সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ এবং প্রাপ্ত সংশ্লিষ্ট কাজে অনন্য দ্বিতীয় শ্রেণী 3 বছরের অভিজ্ঞতা। এখানে দেখেন ইলেকট্রিশিয়ান গ্রেড হচ্ছে 18, 8,800 থেকে 21,310 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য 2 বছর মেয়াদে ট্রেড কোর্সের উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের অনন্য 3 বছরের অভিজ্ঞতা। এখানে দেখেন আরো বলছে ইনটিবিআই বুট মেকার গ্রেড 18, 8,800 থেকে 21,310 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ তে সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অনন্য 3 বছরের অভিজ্ঞতা। ফটোকপি অপারেটর গ্রেড হচ্ছে 18, 8,800 থেকে 21,310। পদ সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা। এখানে দেখেন অফিস সহায়ক বলছে 8,250 থেকে 20,010 টাকা। পদ সংখ্যা হচ্ছে 53টি।
এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। এখানে আপনি মনে করেন এসএসসি পাস করলেই আপনি এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এখান থেকে বাবুর্চি গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। এখানেও আপনি এসএসসি পাস করলেও আবেদন করতে পারবেন এই বাবুর্চি গ্রেড 20। সহকারী বাবুর্চি গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা পরীক্ষার সমান পরীক্ষা সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মেস ওয়েটার গ্রেড 20, এখানে 8,250 থেকে 20,010 টাকা। পদ সংখ্যা হচ্ছে 5টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, নিচে আরো অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে। লঞ্চকর গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা। কোন পদ সংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে দেখেন মালি গার্ডেনার গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা। পদ সংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে, তো এটিতেও আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে দেখেন পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। পদ সংখ্যা হচ্ছে 6টি। এখানে আপনি এসএসসি পাস করলে এই পদে আপনি আবেদন করতে পারবেন। এখানে দেখেন অনলাইন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে দেখেন প্রার্থীর বয়স 31 জানুয়ারি 2025 তারিখের মধ্যে 18 থেকে 32 বছর হতে হবে। তো আপনাকে এই সার্কুলারে যদি আবেদন করতে হয় আপনাকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে দেখেন বলছে অনলাইনে পূরণের সংক্রান্ত নির্দেশনাবলী। এই যে আগ্রহী প্রার্থীদের এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে ঢুকে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত নিয়মাবলী এই যে লিঙ্ক দেওয়া রয়েছে, আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক থেকে আপনারা ঢুকে বুঝে শুনে আবেদন করতে পারেন। তো দেখেন এই ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণের পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 31 জানুয়ারি 2025 তারিখ সকাল 9টা থেকে অনলাইনে আবেদনপত্র পূরণ ফি জমাদানের শেষ তারিখ 31 জানুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত। তো উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড নম্বর থেকে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র প্রার্থীর তার রঙিন ছবি দৈর্ঘ্য 300 পিক্সেল 300 পিক্সেল স্বাক্ষর 300 পিক্সেল 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ছবির সাইজ সর্বোচ্চ আপনাকে 100 কেবি হতে হবে, স্বাক্ষরের সাইজ আপনাকে 60 কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণের তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতার সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। তো আপনি সাবমিট করার আগে আপনার অ্যাপ্লিকেশনে আপনাকে একটা প্রিভিউ দেখা যাবে, এখানে আপনার কোনো সঠিক তথ্য ভুল কোনো তথ্য হয়ে থাকে যদি আপনি পরবর্তী সংশোধন করতে পারবেন, সেটা বলছে। তো বাতিল সহ বিরুদ্ধের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে দেখেন প্রার্থীর অনলাইন পূরণকৃত আবেদন একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। তো তখন আপনি অ্যাপ্লিকেশন করে নেবেন, তখন আপনাকে একটি অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হবে। অ্যাপ্লিকেশন ফর্ম এটি আপনি সংগ্রহ করে বা প্রিন্ট করে বা আপনার মোবাইলে রাখতে পারেন, পিডিএফ ফাইল রেখে বাদে প্রিন্ট করে আপনি যে সময় আপনার SMS আসবে তখন ইউজার আইডি দিয়ে লগ ইন করে আপনি অ্যাডমিটটা ডাউনলোড করবেন। তো SMS প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি স্বাক্ষর সাইজ আপলোড করে আবেদনপত্র সাবমিট করার সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে প্রার্থীর ইউজার আইডি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীর নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি 1 নম্বর কমিক 1 নম্বরের জন্য পরীক্ষার ফি বাবদ 300 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 35 টাকা, অফারের যোগ্য মোট 335 টাকা। তো টাকা কমিক 2 থেকে 11 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক প্রিপেড সার্ভিস চার্জের বাবদ 23 টাকা সহ অফারের যোগ্য মোট 223 টাকা। 223 টাকা। কমিক নম্বর 12 হতে 23 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 112 টাকা সহ অফারের যোগ্য 112 টাকা অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। তো আপনি যখন অ্যাপ্লিকেশন করে নেবেন তখন আপনাকে টাকা যদি পেড না করেন তাহলে এই অ্যাপ্লিকেশন আপনার বাতিল হয়ে যাবে। তো এখানে দেখেন বিশেষ উল্লেখ বলছে যে অনলাইনে আবেদনপত্র সকল অংশগ্রহণ পূরণ সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো আপনি যখন অ্যাপ্লিকেশন করে নেবেন তখন যদি আপনি টাকা না পেড করেন তাহলে আপনার অ্যাপ্লিকেশন গৃহীত হবে না। তো এখানে দেখেন কিভাবে আপনি SMS করে অ্যাপ্লিকেশন করবেন। তো এখানে SMS DCD space দিয়ে ইউজার আইডি লিখে 16322 নাম্বারে পাঠিয়ে দিবেন। তো আপনি যখন অ্যাপ্লিকেশন করে নেবেন তখন আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে, এই ইউজার আইডি লিখে 16322 নাম্বারে পাঠিয়ে দিবেন। তো এখানে দেখেন অ্যাপ্লিকেশন নাম, এই যে আপনার টাকা আসবে, আপনার নাম আসবে, নাম আসার পরে ওয়েলবি চার্জ আপনি কত টাকা পেড করতে হবে তাও লেখা আসবে। তো আপনি দ্বিতীয় SMSটা DCD space লিখে ইয়েস লিখে আপনাকে যখন একটি পিন দেওয়া হবে পিন লিখে 16322 নাম্বারে পাঠিয়ে দিবেন। তো বন্ধুরা, তো আমি আমার ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, এই লিংক থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে পড়ে শুনে বুঝতে পারেন। এই যে এখানে আপনারা ক্লিক করলে সার্কুলারটি ডাউনলোড হয়ে যাবে। যারা অ্যাপ্লিকেশন করতে চান এখানে application form click here apply online, এখানে ক্লিক করবেন, যে পোস্টে আবেদন করতে চান সে পোস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখানে যদি কোনো জব করে থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিয়ে আপনার আইডি নাম্বারটা লিখবেন। যদি আপনি যেটা আইডি দেওয়া থাকে আপনার যেটা চাকরি করেন, যদি না থাকে না দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এই ফর্মটি আপনার ফিল আপ করে তারপরে আপনাকে একটি প্রিভিউ অ্যাপ্লিকেশন দেখা যাবে। আপনার স্বাক্ষর, আপনার ছবি আপলোড করে আপনি সাবমিট করে আপনি এই টাকাটা পেড করে নেবেন। এই যেরকম দেখাইছি আমি আগে, এই যে ডিএসসি স্পেস লিখে ইউজার আইডি লিখে 16322 নাম্বারে আপনি যখন অ্যাপ্লিকেশন করে নেবেন তখন আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে। ইউজার আইডি লিখে 16322 নাম্বারে পাঠিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিয়োগ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে। যারা সার্কুলার বুঝেন নাই তা আমি আমার ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, লিংক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নিয়ে পড়ে শুনে বুঝতে পারেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।